জননেতা জনাব ইঞ্জিনিয়ার এ কে এম রেজাউল করিম, জনাব ইঞ্জিনিয়ার এ কে এম রেজাউল করিম স্যারকে পুরস্কার বিতরণী এই অনুষ্ঠানের আগেই একেবারেই শুভেচ্ছা কথা বলার জন্য আমরা অনুরোধ করছি। বক্তব্য রাখবেন, শুভেচ্ছা কথা রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব ইঞ্জিনিয়ার রেজাউল করিম স্যার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কারীম শিক্ষা পরিবারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল হযরত মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান এবং আলোচক জনাব ডক্টর ডক্টর মাহবুবুল হক সাহেব, উপস্থিত শিক্ষকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে আপনারা এত দীর্ঘক্ষণ সময় অপেক্ষা করছেন এবং এই প্রোগ্রামটি দীর্ঘায়িত হয়েছে, আপনাদের যে কষ্ট হয়েছে আমি করজোড়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এখন উল্লেখযোগ্য কোনো আলোচনা করবো না, পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। শুধুমাত্র বলতে চাই যে দুই হাজার ষোলো সালে যে প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে এখানে যাত্রা হয়েছিল বায়তুর রহমত জামে মসজিদ প্রতিষ্ঠার মাধ্যমে, আলহাজ কে এম আব্দুল করিম রহিমুল্লাহ ট্রাস্ট যে মসজিদ প্রতিষ্ঠা করেছিল বায়তুর রহমত জামে মসজিদ, এবং একটি মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্যই আমরা আল আলহাজ কে এম আব্দুল করিম রহিমুল্লাহ একাডেমি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করি, যেটি বাংলাদেশে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে, মানুষ গড়ার কারিগর হিসাবে, এক যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য কাজ করবে। আলহামদুলিল্লাহ আমরা সপ্তম বছরে পদার্পণ করেছি। ইনশাআল্লাহ আজিজ আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু আমরা আশা করছি আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমরা এটিকে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারবো। এই প্রতিষ্ঠানটি যে মহান ব্যক্তির নামে আমার আব্বা জনাব আলহাজ কে আব্দুল করিম রহিমাউল্লাহ, উনি একজন শিক্ষক ছিলেন। উনিও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে খিলগাঁও এলাকায় Khilgaon model high school, Khilgaon model college সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান উনি প্রতিষ্ঠা করেছেন এবং উনি তার পুরো শিক্ষকতা জীবনায় জীবনে মানুষকে মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করেছেন। আজকে ওনার স্মৃতিতে এই প্রতিষ্ঠান, আমরা ওনার মৃত্যুবার্ষিকীতে ওনার জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সবাইকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া আমালিহি। আমাদের আলহাজ কে এম আব্দুল করিম রহিমাহুল্লাহ ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আমাদের আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং দোয়া করছি আল্লাহ যেন তার দীর্ঘ হায়াতে তাইয়্যিবা দান করেন, বলে আমিন। এখন পুরস্কার বিতরণ।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা এই মুহূর্তে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করছি। অঙ্কন গ্রুপ ক, প্লে নার্সারি, মুশফিকা আয়াত নূর, নার্সারি শ্রেণী।
মুশফিকা, মুশফিকা,
প্রথম স্থান অধিকার করেছে মুশফিকা আয়াত নূর, নার্সারি শ্রেণী।
মুশফিকার আপনার সরে যান, আপনার সরে যান আব্বা, আপনার প্লিজ প্লিজ। হ্যাঁ, মুশফিকা দুই হাত দিয়ে। হ্যাঁ,
দ্বিতীয় স্থান অধিকার করেছে সামিয়া আক্তার, নার্সারি শ্রেণী।
আছেন
সামিয়া আক্তার, নার্সারি শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে সামিয়া আক্তার, নার্সারি শ্রেণী।
সামিয়া কই? সামিয়া
তৃতীয় স্থান অধিকার করেছে মারিয়াম, প্লে শ্রেণী। মারিয়াম প্লে শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে মারিয়াম, প্লে শ্রেণী।
দাঁড়ান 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 দাঁড়ান।
মারিয়াম প্লে শ্রেণী।
মারিয়াম কই? জি, আবার চাচারা কই?
উপকরণ ফারিয়া, নার্সারি শ্রেণী। ফারিয়া নার্সারি শ্রেণী। ফারিয়া
একসাথে চাচারা, ভাইপো চাচারা আসেন আসেন ভাই,
ফারিয়া নার্সারি শ্রেণী।
অনেকে দেবে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাতেমা ইমাম, নার্সারি শ্রেণী। ফাতেমা ইমাম নার্সারি শ্রেণী।
নাইম কাকা,
ফাতেমা ইমাম সামনে আসো।
ফাতেমা, ফাতেমা ভাই বাচ্চারা দেন
তৃতীয় স্থান অধিকার করেছে আবির, প্লে শ্রেণী। আবির আবির প্লে শ্রেণী।
কাকা,
আবির প্লে শ্রেণী।
হাতের দাও, হাত হাত
আবির প্লে শ্রেণী।
হ্যাঁ যান,
গ্রুপ খ, প্রথম এবং দ্বিতীয় শ্রেণী। অঙ্কন সোমাইয়া ইসলাম, দ্বিতীয় শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে সোমাইয়া ইসলাম, দ্বিতীয় শ্রেণী। সোমাইয়া ইসলাম দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। আয়েশা শফিকুল, আয়েশা পিতার নাম শফিকুল ইসলাম, দ্বিতীয় স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে।
সুমাইয়ার
তামিম প্রথম শ্রেণী, তৃতীয় স্থান অধিকার করেছে তামিম প্রথম শ্রেণী। তামিম প্রথম শ্রেণী।
কই
এবার উপকরণে প্রথম স্থান অধিকার করেছে মাইশা, প্রথম শ্রেণী। মাইশা প্রথম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে মাইশা, প্রথম শ্রেণী।
মাইশা কই?
মাইশা অনুপস্থিত আছে আছে আছে।
মাইশা মাইশা কই কই মাইশা?
মাইশা প্রথম স্থান অধিকার করেছে।
এই যে পুরস্কার
দ্বিতীয় স্থান অধিকার করেছে রোজামণি, প্রথম শ্রেণী। রোজামণি প্রথম শ্রেণী,
রোজামণি, প্রথম শ্রেণী রোজামণি,
রোজামণি প্রথম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে জোনাইদ ইভান, প্রথম শ্রেণী। জোনাইদ প্রথম শ্রেণী।
জুনায়েদ চাচার ছেলে আমাদের
গ্রুপ গ তৃতীয় এবং চতুর্থ শ্রেণী অঙ্কন প্রথম স্থান অধিকার করেছে আব্দুর রহমান, চতুর্থ শ্রেণী। আব্দুর রহমান চতুর্থ শ্রেণী, আব্দুর রহমান চতুর্থ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। আব্দুর রহমান চতুর্থ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইউসুফ, দ্বিতীয় স্থান মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ, ইউসুফ কই আব্দুর, এই যে ইউসুফ, ইউসুফ নেন, ইউসুফ, ইউসুফ একটু আলোর পথে, আলো পড়েন, যান আলোর পথে চলে আসবেন।
তৃতীয় স্থান অধিকার করেছে কামরুন নাহার, তৃতীয় শ্রেণী। কামরুন নাহার তৃতীয় শ্রেণী।
কামরুন নাহার
উপকরণ প্রথম স্থান অধিকার করেছে সাফা, চতুর্থ শ্রেণী। সাফা চতুর্থ শ্রেণী, প্রথম স্থান সাফা চতুর্থ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে নিহামণি, চতুর্থ শ্রেণী। নিহামণি চতুর্থ শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে ইয়ামিন, চতুর্থ শ্রেণী। প্রথম স্থান সাফা চতুর্থ শ্রেণী, সাফা চতুর্থ শ্রেণী।
দারুণ বই, আমার এই কাভারটা আমার কোনো তো এই জন্য শুনতে যেত, ইমরোজ ভাই লেখা। এই বই বাংলাদেশের সবচেয়ে বেশি এটা চলছে না।
নেহামণি দ্বিতীয় স্থান,
কাকা কই
নেহামণি দ্বিতীয় স্থান।
বাকি আছে কেউ? নাইম কাকা,
ইয়ামিন তৃতীয় স্থান, ইয়ামিন তৃতীয় স্থান,
কাকা, ইয়ামিন,
ইয়ামিন তৃতীয় স্থান।
ইয়ামিন,
গ্রুপ ঘ পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী, গ্রুপ ঘ পঞ্চম ষষ্ঠ শ্রেণী। আমাদের শিক্ষার্থীদেরকে দ্রুত স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করছি, যাদের নাম ঘোষণা হচ্ছে। দিয়ামণি ষষ্ঠ শ্রেণী অঙ্কন, দিয়ামণি ষষ্ঠ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। দিয়ামণি ষষ্ঠ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে হোসাইন মোহাম্মদ আহনাফ, দ্বিতীয় ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে।
ইয়ামিন এসো, একটা বই দেবেন।
এটা আমাদের চেয়ারম্যান স্যারের লেখা, ঠিক আছে, সেই বই।
ইতিজা ষষ্ঠ শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে। ইতিজা ষষ্ঠ শ্রেণী, ইতিজা। প্রথম স্থান দিয়ামণি, দ্বিতীয় স্থান হুসাইন মোহাম্মদ আহনাফ, দ্বিতীয় স্থান হুসাইন মোহাম্মদ আহনাফ, তৃতীয় স্থান ইতিজা ষষ্ঠ শ্রেণী, ইতিজা ষষ্ঠ শ্রেণী।
হ্যাঁ।
উপকরণ, উপকরণ পঞ্চম ষষ্ঠ শ্রেণীর উপকরণ রুশদা পঞ্চম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। রুশদা পঞ্চম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। ইতিজা ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান, ইতিজা ইতিজা ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান। সোমাইয়া জি সোমাইয়া ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান। সোমাইয়া ষষ্ঠ শ্রেণী তৃতীয় স্থান। সোমাইয়া ষষ্ঠ শ্রেণী তৃতীয় স্থান।